মার্জিন রুলস ভাই, এটা কিন্তু মানে মার্জিন রুলসটা যদি আপনার কার্যকর, এটা খারাপ না। আমি দেখছি তো, পড়- পড়ছেন আপনি?
মার্জিন রুলের ক্ষেত্রে আশিক,
এটা ভালো। কেন জানেন? ওই যে ধরেন ত্রিশের পি নিচে মানে মার্জিনের নিতে মানুষকে উ- অনুৎসাহিত করছে, এটা ভালো। মানে লোন নিয়ে বিজনেস করা, আ পাঁচ বছর অভিজ্ঞতা না হলে লোন নিতে পারবা না, পাঁচ বছরের ব্যবসার অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে তুমি লোন নিতে পারবা। এগুলো ভালো।
আশিক, ঘটনা হচ্ছে সবই ঠিক আছে, বুঝতে পারছেন?
জি।
এখন আপনি আপনি খাওয়াই দিয়েছেন, মানুষ মুখের মধ্যে ভাত নিয়ে ফেলেছে, চাবাই ফেলে দিয়েছে, এখন গিলার সময় আপনি গলা চেপে ধরলেন যে না আমি গিলতে দিব না, এটা তো ঠিক না। আপনি যদি আপনি আপনি যদি লোন রেশিও মার্জিন রুল যদি বন্ধ করে দেন তাহলে পরে এটা তো খুব মানে এভাবে এভাবে হঠাৎ করে গলা চেপে গলা চেপে দেওয়া তো কোনো দরকার নাই।
না, এটা ঠিক না, এটা ঠিক না, এটা ঠিক না।
এমনিতেই এমনিতেই বিনিয়োগকারীর সংখ্যা তিরিশ লাখ থেকে ধরেন পনেরো লাখ বারো লাখে নেমে আসছে।
জি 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 জি।
যদি এই মার্জিন রুল রুল বলবৎ হয় তাহলে পরে ইনস্ট্যান্ট মার্কেট থেকে তিন লাখ মানুষ সরে পড়বে, ইনস্ট্যান্ট ঝরে পড়বে, ফোরসেলের কবলে পড়ে যাবে। বহুত বিনিয়োগকারী আছে, বহুত বিনিয়োগকারী আছেন যাদের পোর্টফোলিওগুলো ফোরসেলের মধ্যে পড়ে যাবে।
জি জি।
কেমন? তো আমি আপনার সাথে একমত যে এই ব্যবসাটা আসলে লোন নিয়ে করার ব্যবসা না, ডেফিনেটলি এই ব্যবসাটা নিজের টাকা দিয়ে করতে হবে, খুব মানে ঠান্ডা মাথায় করতে হবে।
জি ভাই।
টাকা ওই যে জেসি লিভারমোরের একটা বক্তব্য আছে যে আপনি কেনা বেচা করেন মাঝে মধ্যে, কিন্তু মাঝে মধ্যে কেনা বেচা বাদ দিয়ে মাছ মারতেও যান, মানে কি সব সময় ট্রেড করতে হয় না।
সবসময় ট্রেড করতে হয় না।
হ্যাঁ, আর কিছু সময় টাকা হাতে রাখতে হয়, কিছু সময় কিছু সময় মার্কেট থেকে দূরে থাকলে পরে ব্যবসা আরো ভালো হয়। এটা টাকা বানানোর মেশিন না যে আমি টাকা বানায় ফেলবো এখানে।
জি জি।
এখানে টাকা বানাতে গেলে পরে আপনাকে ধৈর্য ধরতে হবে। আমাদের ধৈর্য নাই, টাকা নিয়ে অপেক্ষা করতে পারি না। আমরা কি করি, আমরা এখানে এসে দশ লাখ টাকা নিয়ে এসে আরও দশ লক্ষ লক্ষ টাকা লোন নেওয়া নেই কেন? এটা তো লোভ।
জি জি।
আমি দশ লক্ষ টাকা ব্যাংকে রাখতাম, সেখানে আমি একটা সার্টেন অ্যামাউন্টের টাকা লভ্যাংশ পেতাম, অনেকে সুদ বলে, আচ্ছা ঠিক আছে, আমার অবশ্য ব্যাংকে ওভাবে আমি কখনোই টাকা রাখি না।
জি।
তো আমরা ওখানে কিন্তু ব্যাংক থেকে বলছি না যে তুমি আরো দশ লক্ষ টাকা দিয়ে আমার সাথে যোগ করে তারপর তুমি ওখান থেকে আমাকে ইন্টারেস্ট দাও, তা কিন্তু আমরা বলছি না। কিন্তু আমরা যখনই হাউজে আসছি ব্যবসা করতে, আমরা বলছি এই যে আমার দশ লক্ষ টাকা থাকলো, এই দশ লক্ষ টাকা তুমি নাও, তোমার কাছ থেকে আরো দশ লক্ষ টাকা আমাকে দাও, দিয়ে বিশ লক্ষ টাকা করে আমি ব্যবসা করব। কেমন?
জি।
আমরা যে পরিমাণ ইন্টারেস্ট দেই ব্রোকার হাউসগুলোকে, সেই পরিমাণ লাভ আমরা বছরে করতে পারি না, তাহলে আমরা কেন নিব?
না না।
কেমন?
সেইটাই।
আর আর একটা হিসাব আপনাকে আমি দেখাই, দেখেন আমরা যখনই ট্রেড নিই এই মার্কেটে, দেখেন হিসাবটা বুঝেন, যখনই আমরা ট্রেড নিই এই অ্যাকাউন্টে আমাদের মার্কেটে, আমরা অটোমেটিকলি টি প্লাস টু এর আওতায় পড়ে যাই। আমি যেদিনকে শেয়ার কিনলাম সেদিনকে যদি টেন পার্সেন্ট পড়ে যায়, পরের দিনকে যদি টেন পার্সেন্ট পড়ে যায়, পরের দিনকে যদি পড়ে, তাহলে পরে অলরেডি থার্টি পার্সেন্ট ঝুঁকি নিয়ে আমরা একটা শেয়ার কিনি কিন্তু, বুঝেছেন কি?
জি জি।
আমি যখন দশ লক্ষ টাকার এগেনস্টে আরো দশ লক্ষ টাকা নিয়ে একটা শেয়ার কিনবো, আমাদের ঝুঁকি পরিমাণ যে সিক্সটি পার্সেন্ট হয়ে গেল,
জি, জি। বাপরে! তাহলে কি আর থাক টাকা থাকলো লোনের ফোর্সেল পড়ে গেলাম।
বুঝেন? ওই ওইটা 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 তাহলে তো আমার ম্যাচুরিটি আমার অ্যাকাউন্ট ফোরসেলে পড়ে যাবে।
জি, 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 জি।
আমরা এরকম জায়গাতে এসে আমরা লোন নিই। আমি লোন নেওয়ার জন্য ম্যানেজারের রুমে গিয়ে মারামারি করতে পর্যন্ত দেখেছি যে তুলে ফেলে দিব, লোন দাও। এই জাস্ট এই গত দুই হাজার দশ দশের দশের আগে ওদের অ্যাকাউন্টগুলো অবশ্য এখন আর নাই। ওরা করতো কি, ওরা বাই সেলের এগেনস্টে ইয়া নিত, ধরেন আমি সেল করব, সেল করার এগেনস্টে বাই করব, আগে থেকে লোন নেওয়া আছে ধরেন ওয়ান is to one.
ও। ও।
তো ওরা করে কি গিয়ে ওই সেল না করে বাই করে ফেলে দেয়, সেল অর্ডারটা দেখায় না অপারেটরকে, বাই করে দেয়।
ও মানে
বাই করার পরে পরে ফোন, পরে ওদের কাছে ফোন যায়, এটা সরকারি প্রতিষ্ঠান আইসিবি, ওদের ওখানে একটা নিয়ম আছে যে আপনার অ্যাকাউন্টে যদি, এখন আছে কিনা বলতে পারবো না, ছিল এক সময়, আপনার অ্যাকাউন্টে যে পরিমাণ টাকাই থাক না কেন পঁচিশ কোটি টাকা আপনি লোন পাবেন। বোঝেন বিষয়টা? যদি দশ লাখ টাকা থাকে তাও পঁচিশ কোটি টাকা পাবেন, যদি পঁচিশ কোটি টাকা থাকে তাও পঁচিশ টাকা পঁচিশ কোটি টাকা পাবেন।
বাপ
পঁচিশ কোটি টাকার উপরে আপনি লোন পাবেন না। যদি আপনি একশো কোটি টাকা নিয়ে যান তাও পঁচিশ কোটি টাকার উপরে লোন পাবেন না। এরকম একটা নিয়ম ওদের ওখানে আছে আইসিবিতে।
ও।
তো ওরা ওই নিয়মটাকে সব মানে অসৎ ব্যবহার করে এভাবে শেয়ার কিনতো, কিনে কিনে লোন মনে করেন one is to five, one is to four এরকম হয়ে গিয়েছিল দুই হাজার দশ সালে।
ওরে বাবা!
আর ম্যানেজার, সরকারি প্রতিষ্ঠানের ম্যানেজার একটু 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 জোরে কথা বললে পারে বা একটু ইয়া করলে পারে, আর বিশেষ করে যারা রাজনৈতিক পরিচয় আছে তারা এই কাজটা করতো। ওখানে গিয়ে আমি দেখেছি তাদের অনেকেরই অ্যাকাউন্ট ওই ইয়া টেক ওভার করে নিল আইসিবি, অনেকের অ্যাকাউন্টই, যে সুদ অনেক বেড়ে গিয়েছিল, ওরা একটা সুদ মকুবের একটা ইয়া দিল, সার্কুলার দিল যে তোমরা যদি ধরেন এক ভদ্রলোকের সুদ পঞ্চাশ লক্ষ টাকা, ঠিক আছে, তোমরা পনেরো লক্ষ টাকা দিয়ে বাদ বাকি পঁয়ত্রিশ লক্ষ টাকা সুদ মকুব করে নাও, এরকম একটা বক্তব্য দিয়ে অনেকে পারে না এটা নিতে, অনেকেই অ্যাকাউন্ট অ্যাকাউন্ট টেক ওভার করে নিয়েছে আইসিবি।
আ
তো আমরা এখানে কেন লোন নিয়ে ব্যবসা করব? আস্তে আস্তে ব্যবসা করি, আমাদের লোভ চলে আসে।
সেটাই।
লোন নিয়ে ব্যবসা করার জায়গা এটা না।
জি, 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 জি।
আমাদের দেশের মার্কেটে সারা বছর ব্যবসা হয় না তো। আমাদের দেশের মার্কেট তো উভয় সাইড, আমাদের দেশের মার্কেটে সেল করা যায় না, শর্ট সেল করা যায় না। এই শর্ট সেল না করার কারণে মার্কেট একমুখী মার্কেট, শুধু বাই করা যায়। এই মার্কেটে কখনোই লোন নিয়ে ব্যবসা করে কেউ লাভবান হতে পারবে না, গ্যারেন্টি থাকলো আমার।
জি, জি।
যে কেউ যদি
ভাই এই শর্ট সেল এটা শর্ট সেল এটা কি আপনার হচ্ছে ইন্ডিয়াতে আছে নাকি না?
শর্ট সেল ইন্ডিয়াতে আছে কিনা আমার ঠিক জানা নাই, তবে ইন্টারন্যাশনাল অনেক মার্কেটে আছে শর্ট সেল, কেমন? তবে ইন্ডিয়াতে ম্যাচুর ডেটের বিষয়টা নাই, কিন্তু আপনি সকালে কিনে বিকালে বিক্রি করতে পারবেন, তবে ওই দিনকে কিনতে পারবেন না ওই টাকা দিয়ে।
ও। ও তাহলে তো এইদিকে লাভ। ও।
না, আপনি সকালে কিনবেন একটা শেয়ার, কিনে ওইটা বিকালে বিক্রি করতে পারবেন, কিন্তু ওই টাকাটা ওই দিনকার ইউজ করতে পারবেন না, পরের দিনকে ইউজ করবেন।
বুঝছি, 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 বুঝছি।
বুঝছি।
তো এটা একটা ভালো দিক, এটা আমাদের দেশে করা উচিত আমি মনে করি।
ও, আমি তো শুনছিলাম আজকে টি ওয়ান করবে, টি ওয়ান করবে, সে টি ওয়ানও তো করলো। আচ্ছা কিনা কালকে সেল, সেটাও তো করলো না।
করা উচিত এই মার্কেটে এই ব্যবস্থাপনা। তো লোন আমার কাছে যেটা মনে হয়, আমি যেটা মনে করি যে এই লোন নিয়ে যে মামলা চলছে বা BSEC র সাথে বিনিয়োগকারীদের যে একটা মুখোমুখি অবস্থান, কিছু কম্প্রোমাইজ হবে হয়তো, কিছু রুল হয়তো শিথিল হবে, হওয়ার পরে এই রুলটা একেবারেই স্থগিত হবে না, তবে এই রুলটা ইয়া হবে আপনার ওই কিছুটা শিথিল হয়ে বলবৎ থাকবে, তার ফলে এই প্যানিকটা থাকবে না হয়তো।
হ্যাঁ।
কেমন হয়তো কিছু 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 পয়েন্ট হয়তো বাতিল হবে, কিছু নতুন পয়েন্ট হয়তো যোগ করে একটা সহনীয় একটা রুল, এখন যেটা আসছে সেটা তো অসহনীয়।
ও। হুম হুম হুম।
ইনস্ট্যান্ট মনে করেন তিন চার লাখ বা দুই লাখ অ্যাকাউন্ট ধ্বংস হয়ে যাবে ফোরসেলের কবলে পড়ে।
তা ঠিক।
কিছু কিছুটা হলে পরে প্যানিকটা কমবে, প্যানিকটা কমার পরে মার্কেট হয়তো বাড়বে। ইন্ডেক্সের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে আমি আশা করি একটা হেলদি কারেকশন হবে, হয়তো হবে। মার্কেট হয়তো ফিবোনাকি ফিফটি পার্সেন্ট বা সিক্স ওয়ান এইট পার্সেন্টে এসে মার্কেট আবার ঘুরবে। আপনি অনেকেই বলছে মার্কেট মেলাখানি পড়বে, এই যে এক ভদ্রলোক এখানে একটা হ্যাঁ এই যে মার্কেট বিয়াল্লিশশোতে নামবে, এইখানে বিয়াল্লিশশোতে নামুক না আরও নিচে নামুক, মার্কেট আগে ছয়চল্লিশশো ভাঙুক, তারপরে না আমরা নিচের দিকে নামবো।
হ্যাঁ, আগে ছেচল্লিশশো। জি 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 জি।
তো আমরা আপাতত এই সমস্ত জায়গাতে দেখতে পাচ্ছি না মার্কেটকে, মার্কেট ফিফটি পার্সেন্ট থেকে ঘুরুক ইনশাল্লাহ। আমরা আশা করছি যে মুভটা দিয়েছে ছয়চল্লিশশো থেকে চার হাজার নয়শো, এর অর্ধেক এর অর্ধেক থেকে মার্কেট রিভার্স করুক, আমরা এরকম একটা প্রত্যাশা করি।
উনপঞ্চাশশো। জি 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 জি।
এবং মার্কেটে কিছু কিছু শেয়ার আছে যে শেয়ারগুলো আশা করি ইনশাআল্লাহ।
আমি আমি ভাই সেল করে দিয়েছিলাম অটো তেতাল্লিশ টাকা বিশ পয়সা করে সেল করে দিয়েছিলাম।
রানার,
আমি ফাঁকা জিরো, আমি কেনা কিছু নাই আমার।
আচ্ছা রানার অটো সেল করেছেন ভালো, কিন্তু সেল করার মতন কন্ডিশনে রানার অটো এখনো আসেনি, ভালো ভলিউম পাচ্ছে এই শেয়ারটা।
উম, চিন্তা চিন্তা করলাম যে ভাই প্রফিট বুক করি।
না ঠিক আছে, এই শেয়ারটা স্টপ লস হবে ধরেন ছত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা এরকম জায়গাতে। কিছু শেয়ার কেনা হয়েছে আমাদের গ্রুপের কেউ কেউ শেয়ারটা কিনেছে সাহস করে, আমাদের একটা সিস্টেমের মধ্যে শেয়ারটা কেনা হবে, খুব দ্রুত ফল দিবে রানার অটো, খুব দ্রুত ফল দিবে।
কোনটা ভাই?
হয় ম্যাচুরিটিতে আপনাকে প্রফিট দিবে, নাহলে পরে আপনার লস হবে। আমরা শেয়ার কিনবো একটা রেজাল্ট পাওয়ার জন্য, মাসের পর মাস ধরে রাখার জন্য শেয়ার কিনবো না এই মার্কেটে।
না না না, আপনার সবগুলো তো ভালো করছে খুব, এই যে বিপিপিএল, রানা অটো, আফতাব অটো, সবগুলো সুন্দর করছে তো।
বিপিপিএল, রানার অটো, আফতাব অটো, এই শেয়ারগুলো আমরা খারাপ মার্কেটে আমরা আবার এই শেয়ারগুলোকে বাইরের চেষ্টা করব সার্টেন লিমিটে।
এসপিসিএল খারাপ মার্কেটও, খারাপ মার্কেটও, খারাপ মার্কেটও।
ভাই এই যে বিবিপিএল তো গতকালকে এক কোটি ভলিউম প্রায় নিয়ে আপনার ছিল ষোলো টাকা বিশ পয়সা আপনি বলছিলেন পার করতে পারবে না, সেটা পারেনি।
হুম
এখন এটা কত টাকা আবার আসতে পারে ভাই? চোদ্দ পঞ্চাশ।
আশিক, আমরা মানসিকভাবে প্রস্তুত ছিলাম যে বিপিপিএল সাপ্লাইয়ের মুখে পড়বে। সাপ্লাইটা ছিল ষোলো টাকা দশ পয়সা বিশ পয়সা, আমরা শেয়ারটা কিনেছিলাম তেরো টাকা ষাট পয়সায়। প্রফিট টেক করা হয়েছে, প্রফিট রেশিও খারাপ হয়নি, মোটামুটিভাবে তেরো টাকা ষাট পয়সা থেকে সতেরো পার্সেন্ট আঠারো পার্সেন্ট প্রফিট হয়েছে।
জি।
খারাপ কি, এই খারাপ মার্কেটে যখন মার্কেট পড়ে যাচ্ছিল, এবং আমাদের এক ভদ্রলোক ফোন দিয়ে বলেছিলেন যে কেন আমি শেয়ার কিনলাম, আমি উনি মনে হয় একটু অ্যানালাইসিস বুঝে, তো আমি যে হিসাব করে অ্যানালাইসিস শেয়ারটা কিনেছি সেটা তো তাকে আমি এখন ব্যাখ্যা করতে যাব না।
জি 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 জি।
এবং আমরা জানতাম যে ষোলো টাকা লেভেলে সাপ্লাই আছে, তো সাপ্লাই পরে দেখেন একবার এখানে সাপ্লাই পরে পড়েছে নিচের দিকে, আবার এখানে পড়েছে নিচের দিকে, এখানে পড়বে সেটা আমরা জানতাম। এই শেয়ারটা নিচের দিকে নামুক, আমরা আবার কিনবো একটা নির্দিষ্ট জায়গাতে আসলে পরে যদি পাই, অথবা ষোলো টাকা পার করার পরে কিনবো। মার্কেট খারাপ হোক আর ভালো হোক, কেমন।
আচ্ছা ভাই, ওই আফতাব অটোটা কি হলো ভাই?
তো
আফতাব অটো এত সুন্দর ডিভিডেন্ড টিভিডেন্ড দেওয়ার পরে পড়ে যাচ্ছে কেন?
আফতাব অটো, আফতাব অটো নিয়ে এখনই এক ভদ্রলোকের সাথে কথা হচ্ছিল, ভদ্রলোক প্রবাসী ভদ্রলোক, তো এই মুহূর্তে কথা হচ্ছিল। আফতাবের পড়ারই তো কথা, তাই না? আফতাব তো আমাদের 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 কল ছিল যে আফতাব পড়বে।
জি জি, উনচল্লিশ টাকা রেজিস্ট্রেন্স আছে, হ্যাঁ, পড়ার কথা।
আফতাব এই উপরে আছে হ্যাভি সাপ্লাই, এখানে হ্যাভি সাপ্লাই আছে, সাপ্লাই আর সাপ্লাই, ডায়াগোনাল সাপ্লাই। ও উপরের দিকে উঠছে আর মনে করেন এই সাপ্লাই বাড়ি খাচ্ছে, এখানে একবার দুইবার নিচের দিকে নেমে গিয়েছে, একবার দুইবার তিনবার, আবারও বাড়ি খেতে হবে এই জায়গাতে। উনচল্লিশ টাকা লেভেলে আফতাবের প্রচুর সাপ্লাই আছে। তো আমরা এই জায়গাতে শেয়ার কিনবই না, আমাদের ডিমান্ড আছে শেয়ারটাতে বত্রিশ টাকা লেভেলে।
সেলার। জি।
তো ও এই যে এই জায়গা থেকে একবার ঘুরেছে, এই জায়গা থেকে ঘুরেছে, এই বত্রিশ টাকার নিচে একটা ফুল ক্যান্ডেল দিয়ে ক্লোজ হওয়ার পরে ডিমান্ডটা এতই শক্তিশালী ছিল যে একদম প্রায় ইনগালফ করে ফেলে দিয়েছিল ক্যান্ডেলটাকে।
আচ্ছা।
এখন আফতাব যদি আবার তেত্রিশ টাকাতে পাই, আমরা এখানে এন্ট্রি দিব, নতুবা
ও।
নতুবা উনচল্লিশ টাকা ক্রস করার পরে এন্ট্রি দিব, যে কোনো একটা।
হুম, বুঝতে পারছি।
আমাদের টার্গেট পঞ্চাশ টাকা এই শেয়ারটাতে,
ও।
আমাদের টার্গেট পঞ্চাশ টাকা। এই পঞ্চাশ টাকার মধ্যে যেহেতু পঞ্চাশ টাকা টার্গেট, সুতরাং আমরা তাড়াহুড়া করবো কেন, আস্তে ধীরে সে শেয়ারটা কিনবো, তাড়াহুড়া নাই আফতাবের ক্ষেত্রে।
হুম, কিন্তু মার্কেট যদি একটু মানে ও ভাই, মার্কেট যদি একটু মানে মানে পরে সেক্ষেত্রে আপনার তেত্রিশ টাকায় বাই করা যায়, তাই তো?
না, তেত্রিশ টাকা লেভেলে আফতাব আফতাবের ডিমান্ড আছে, বুঝতে পারছেন? এখানে একবার এই যে মার্কেটটা বারবারই এই ডায়াগোনালে বাড়ি খাচ্ছে, খাওয়ার পরে ও নেমে এসে রিসেন্ট টাইমে তেত্রিশ টাকা এই লেভেলে সাপোর্ট পাচ্ছে, একবার পেয়েছে, দুইবার পেয়েছে, তৃতীয়বারও পেতো যদি মার্কেট খারাপ না হতো। ও নিচের দিকে নেমে গিয়েছে, কিন্তু পরের ইমিডিয়েট ক্যান্ডেল দিয়ে ধাপ করে উপরের দিকে উঠে গিয়েছে।
ও।
বুঝতে পারছেন তো? তো আশা করছি যে উনচল্লিশ টাকা
তারপর আপনারা সলভো কেমিক্যাল ভাই আপনার কেনার সুযোগ দিচ্ছে কিন্তু আবারও।
সলভো কেমিক্যাল কেনার সুযোগ দিচ্ছে, ওটা নিয়েও কথা হচ্ছিল। সলভো সলভো
আপনার কেনা মানে দেখে না বলছিলেন আসার কথা, চলে আসতেছে।
সলভো কেমিক্যাল প্রফিট হয়েছে প্রায় পনেরো পার্সেন্ট প্রফিট এখানেও হয়েছে যারা কিনেছিল ওই ওই মার্কেট ঘোরার সময় পনেরো পার্সেন্ট প্রফিট হয়েছে এই জায়গাতে। প্রফিট হওয়ার পরে শেয়ারটা দেখেন ও ওঠার সময় আমাদের এখানে আছে সাপ্লাই, এই সাপ্লাইটাতে ওঠার পরে সাপ্লাই ওকে ধাক্কা দিয়ে নিচে নামায় দিয়েছে। সাপ্লাইটা ছিল একত্রিশ টাকায়, এক ধাক্কায় নামায় দিয়েছে নিচে। নামায় দেওয়ার পর সে আবার উঠেছে একত্রিশ টাকায় যাওয়ার সঙ্গে সঙ্গে একটা বিয়ারিশ এনগালফ দিয়ে ওকে ফেলে দিয়েছে। তো এখন এইটাকে আমরা কিনবো একত্রিশ টাকা পার করার পরে, একত্রিশ টাকা পার করার পরে অথবা লিবরা প্যাটার্নের ইয়াতে ছাব্বিশ টাকা আশি পয়সায়, যে কোনো একটা হবে।
ছাব্বিশ টাকা।
এখানে একটা সাপ্তাহিক ক্যান্ডেলে হুম
ভাইয়া ইস্টার্ন লুব্রিকেন্ট তো ফাটাফাটি দিল, আমরা তো ধরে রাখতে পারলাম না কেউই।
ইস্টার্ন লুব্রিকেন্ট পড়ে যাবে আশি
পঞ্চাশ পার্সেন্ট স্টক ওই তো কালকে উঠায় ফেলাই দেবে, পঞ্চাশ পার্সেন্ট স্টক আর আশি পার্সেন্ট ক্যাশ।
না ইয়াতে ইস্টার্ন লুব্রিকেন্ট, ইস্টার্ন লুব্রিকেন্টের ঘটনা আছে। ইস্টার্ন লুব্রিকেন্ট ফেব্রুয়ারি মাসে পঁচিশ তারিখে ছিল তেরোশো টাকা, সেটা উঠে গিয়েছে জুলাই মাসে একত্রিশশো টাকা, মানে আড়াই গুণ হয়ে গিয়েছে। এই যে ভালো একটা ডিভিডেন্ড দিবে এইটটি পার্সেন্ট ক্যাশ আর ফিফটি পার্সেন্ট স্টক, এইটা এটা রিফ্লেক্টেড হয়ে আছে প্রাইজে।
হুম হুম হুম। জি জি।
আর এই নিউজটা আসার ফলে প্রাইসটা যে জায়গাতে যাওয়ার কথা ছিল সেই জায়গাতে প্রাইস চলে গিয়েছে, প্রথম কথা।
হুম,
সুতরাং এই প্রাইস, এই নিউজটা এই শেয়ারে তেমন কোনো ইম্প্যাক্ট ফেলার কথা না।
জি।
আগে একজন বলছিল যে না, এর শেয়ার সংখ্যা পাবলিকের কাছে খুবই কম, এটাকে নিয়ে যা খুশি তাই করা যায়। তাহলে আমার বক্তব্য হচ্ছে যদি তাই হতো তাহলে এই শেয়ারটাকে কেন এই অবস্থাতেই তুলে নিয়ে গেল না, উপরে পাঁচ হাজারে নিয়ে গেল না?
ও।
বোঝেন বিষয়টা? তো এখন এখন যেটা হবে সেটা হচ্ছে যে আগামীকালকে যখন মার্কেট ওপেন হবে এই ভালো নিউজের জেরে ও হয়তো উঠতেই পারে আঠাশশো টাকা এরকম লেভেলে, কিন্তু শেয়ারটা আলটিমেটলি নেমে আসবে একুশশো আশি টাকা লেভেলে।
জি জি। ও।
আগামীকালকে সাতাশশো আশি বিরাশি টাকায় হয়তো কিছু দুই একটা শেয়ার লেনদেন হতে পারে। লেনদেন হওয়ার পরে শেয়ারটা যেটা যেমন যমুনা অয়েল করলো, মেঘনা পেট্রোলিয়াম করলো, পদ্মা অয়েল করলো, BSEC করলো, একই ঘটনা এরও করা উচিত। নতুন বাই দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন এই শেয়ারটাতে।
বুঝছি। না না, এটা তো জাস্ট যারা আছে তারা যেন বেরোইতে পারে।
অতই সহজ, ওরা আপনাকে বেরোনোর জন্য বোনাস দিয়ে বেরোনোর রাস্তা করে দিবে।
না, আমার কি নতুন করে কিনলে তো সে ধরা খাবে ভাইয়া, পুরোনো যারা থাকে সে বেরোয় যেতে পারে ধরো রবিবার দিন, তাই।
অনেক শেয়ার আছে ভাই, এই ধরনের শেয়ারগুলো এত হাই প্রাইসে কিনে টাকাগুলোকে নিয়ে বিপদে পড়বো না।
জি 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 জি।
উঠুক, পাঁচ হাজার চলে যাক।
ভাই আর এই যে ভাই আনোয়ারটা ভাই,
Anwar galvanising, Anwar galvanising Ashik, আমার হিসাবে এই শেয়ারটা ভালোই ভালো একটা মুভ দিয়েছে, উঠে গিয়েছে উপরে, নব্বই টাকার উপরে উঠে গিয়েছে। ভালো ভলিউম হয়েও শেয়ারটা সার্কিট লাগতে পারলো না, মাথার উপরে প্রচুর ভলিউম। এই শেয়ারটা আপাতত টার্গেট আপনার পঁচানব্বই টাকা থেকে নিরানব্বই টাকা, তারপরে যদি ও নিচের দিকে নামে, নেমে যদি অষ্টআশি টাকা নিচের দিকে নেমে যায় তাহলে পরে সেটা তখন খারাপ হবে। দেখা যাক, আপাতত টার্গেট পঁচানব্বই টাকা থেকে নিরানব্বই টাকা দেখতে থাকে।
এটা দেখতে থাকি, এটা দেখতে থাকি, দেখি, এটা দেখি না একশো টাকা পার করুক।
আর পার করে দেখান না, একশো টাকা তো সহজ, প্রচুর ভলিউম দাঁড়ায় আছে।
হয় হয়, অনেক ভলিউম এখানে, অনেক ভলিউম।
এই হচ্ছে অবস্থা।
বুঝতে পারছি।
তো thank you Ashik.
জি ভাইয়া।
ওকে.